আসসালামু আলাইকুম। যারা চাকরি প্রার্থী ভাই বোনেরা আসছেন এবং আপনার গণিত লিখিত প্রস্তুতি নিচ্ছেন, গণিত যারা মোটেও চিন্তা করতে পারেন না তাদের জন্য এই ভিডিও। গণিত কিন্তু আসলে আপনাকে শিখতে হয়। গণিত যত আপনি চিন্তা করতে পারবেন ম্যাথমেটিক্স তত আপনার কাছে ইজি হয়ে যাবে। তো এটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ। আমাদের এর আগে দুটি পর্ব করা হয়েছে, আপনারা সেটু দেখে নেবেন। সেখানে কৌশল বলা আছে, কখন সূত্র অ্যাপ্লাই করতে হবে, কখন কমন নিতে হবে সে ব্যাপারে বলা আছে। তো আপনাদের যদি গণিতের প্রস্তুতি বা ভীতিটা দূর করতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে কি করতে হবে, গণিতটি চিন্তা করতে শিখতে হবে। তো এখানে আমি গণিতটা শেখাবো কিভাবে চিন্তা করবেন। তো দেখেন এখানে যেটি বলা আছে square plus 6a plus 8 minus y square plus twice a। তো আপনি কি করবেন, এই যে গণিতটি সেটি হচ্ছে এই square plus 6a plus 8 এই পর্যন্ত কিন্তু একটা ফরম্যাট আছে সূত্রে, যেমন square plus 2ab plus b square। তো এই ফরম্যাটে যখন যাচ্ছেন তখন দেখছেন যে এইখানে কিন্তু এই একটা আর একটা square plus twice a b plus b square হলে ভালো হতো, তো নেই। তো যাই হোক, আমরা আগে এই যে যেটুকু এইটুকু আগে অ্যাপ্লাই করে দেখি। তো আপনারা সিকোয়েন্সটি মনে রাখবেন যে এই ধরনের এই যে তিনটা দুইটা পাঁচটা আছে, তো এইরকম ক্ষেত্রে স্কোয়ার দিয়ে শুরু, এরকম ক্ষেত্রে আসলে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। যেমন স্কোয়ার প্লাস টু সূত্রে টু, যেমন এ হচ্ছে এ, তাহলে এখানে কত লাগবে টু এ, আর সিক্স এ হতে কত থ্রি, তার মানে বি, তাহলে 2ab plus b square, তাহলে তিনের স্কোয়ার করলে কত, তিনের স্কোয়ার করলে 9। দেখেন এখানে ছিল হচ্ছে 8, তাহলে 8 এখন কি এই আমার কি হয়ে গেছে, এটা হচ্ছে কি এক বেশি হয়ে গেছে না, তখন আমাকে কি করতে হবে, তাহলে -1, তাহলে কি 8 8ই থাকলো, যেমন মাইনাস এখানে এক করলে কি 8 থাকে, তাহলে এই যে 8, তাহলে এইটি আমরা লিখি y square plus 2a। এখন দেখেন এইটাতে কিন্তু আবার এই তিনটা চলে আসে, তাহলে দেখবেন এই জাতীয় যত অঙ্ক আছে তখন এরকম একটি করে সংখ্যা যখন এরকম বেশি হয়ে যায় তার থেকে ওইটুকু বিয়োগ করলে আর একটা সূত্রে পড়ে। এটা খেয়াল করবেন, তাহলে এই জাতীয় অঙ্কটা কি হয়েছে, এই অঙ্কটা হয়ে যাবে। তাহলে এটা দেখেন এটা হচ্ছে a plus b whole square, a plus b whole square, তাই তো? এখন হচ্ছে কি, এখন এই যে মাইনাস এইটাকে আমরা কমন ধরি, ওয়াই স্কোয়ারটা আগে লিখি, সূত্র ফেলানোর জন্য আমি ওয়াইটা আগে লিখছি, ওয়াই স্কোয়ার, এই যে এটা প্লাস টু এ, তাহলে এটা কি হবে মাইনাস টু এ, তাহলে মাইনাস ওয়ানটা কি হয়ে যাবে প্লাস ওয়ান। তাহলে আমরা a plus three whole square লিখে রাখি, মাইনাস এই যে এটাকে আমরা স্কোয়ার মাইনাস 2ab, হ্যাঁ, তাহলে এই সূত্রে আমরা ফেলি, এই যে সরি টু এ, সরি এটা একটু ভুল লেখা হয়েছে, এটা হচ্ছে এ না, এটা হচ্ছে ওয়াই। তাহলে আমার হচ্ছে কি হবে স্কোয়ার মাইনাস টু এ, এই যে বি প্লাস বি স্কোয়ার, তাহলে টু ওয়াই ওয়ান যে টু ওয়াই, আর এই যে ওয়ান, ওয়ানের স্কোয়ার করলে ওয়ান, তাহলে এ প্লাস বি থ্রি এটা হোল স্কোয়ার মাইনাস এটা হচ্ছে কি a minus b whole square। তাহলে এইটা দেখেন স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আমরা কি কি জানি, এ প্লাস বি ইন্টু, যতক্ষণ আপনার সূত্র অ্যাপ্লাই করা যাবে ততক্ষণ আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে এ প্লাস বি কোনটা, এই যে প্লাস বি, এটা বি, এই যে plus b into a মাইনাস এই যে এ, এই যে এ মাইনাস বি, এই যে ওয়ান, তাহলে এটা মাইনাস, এটা বাইরে মাইনাস না, তাহলে এটা ভিতরেটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে এটা যোগ বিয়োগ করলে আমার উত্তর চলে আসে এ প্লাস এই যে 3 থেকে, তাহলে a plus 2 plus y বা a plus y plus 2 একই কথা সাজিয়ে আমরা লিখতে পারি এ, তাহলে আমার এটা কি হবে? মাইনাস ওয়াই প্লাস 4। তাহলে এইটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপরে প্রশ্নটি দেখুন, এরপরে প্রশ্নটি হচ্ছে এই ধরনের অঙ্কগুলোকে কিন্তু আপনি সূত্র অ্যাপ্লাই করতে যাবেন। এইটা কি হবে, যদি আপনি এখানে তিনটা যেহেতু আছে 1 2 3 square minus 2 a b plus b square এরকম নেন, তাহলে দেখেন এখানে একটা মাইনাস একটা প্লাস, কিন্তু এখানে কি এইটা মাইনাস এটা মাইনাস, এই মাইনাসওয়ালা কি সব জায়গায় মাইনাস আছে এমন কোনো সূত্র আছে? নেই। তাহলে কি এখানে সূত্র কোনো অ্যাপ্লাই করা যাবে না। তাহলে কি আপনি মিডল ব্রেক করে দেখতে পারেন। তাহলে এই 4, এই 4 1 4 আর 4 8 32, 324। আমাদের কি করতে হয়, এই যে 4 আর 81 এটা গুণ করতে হয় মিডল ব্রেকে, এটা আমরা গত ভিডিওতে দেখিয়েছি। তো মিডল ব্রেকে করবেন। তো এটা আসলে আমার হচ্ছে কিভাবে হয় দেখি আমরা একটু ভাঙি। হ্যাঁ, তাহলে এমনভাবে ভাঙবো যাতে করে এই যোগ বিয়োগ করলে এই 27 হয়। তাহলে আমরা এমনভাবে ভাঙি, তাহলে এটা ভাঙি, এটা হচ্ছে কত 2 দিয়ে 4 দিয়ে দিচ্ছে, 4 8 32 81, 3 27 81, 3 9 3 3। তাহলে আমার কত আসে দেখি, 12 36, 36 আর হচ্ছে 3 3 9, এই যে 9, 36 আর 9 বিয়োগ করলে কত হচ্ছে 9 7 16 27। তাহলে কি 36 এবং 9 আমরা নিতে পারি, যে 4x4 minus 36 x square plus 9 x square minus 81। দেখেন এইটা কিন্তু আমরা এখানে ভেঙে দেখালাম কিভাবে করতে হবে। এখানে 4x square common নেই, তাহলে আমার থাকে কি এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে 9 আর প্লাস 9 কমন নিলে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 9, তাহলে এখানে হচ্ছে x square minus 9 common 4x square plus 9। এরপরে যেটা হচ্ছে এই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এটি লেখা যায়। তাহলে এটা আমরা কি লিখতে পারি যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আর 4x square plus 9, এটাকে কিছু করা যায় না। তাহলে a plus b into a minus b, যতক্ষণ ভাঙা যাবে ততক্ষণ আপনাকে কি করতে হবে, এটি কিন্তু ভাঙতে হবে। তো এটি এই প্রশ্নের উত্তর। এই যে দেখেন এরপরে প্রশ্নটি কিভাবে কি আছে দেখেন, এরপরে প্রশ্নটি আছে হচ্ছে a minus 1 a square plus square x y a plus 1 y square. এই ধরনের অঙ্কগুলো যখন আসবে দেখেন a minus 1 a plus 1, আর আপনারা কি করবেন এগুলো দিয়ে একটা সংখ্যা ধরে নেবেন। যেমন আমরা কি করি a minus 1 সমান সমান পি ধরি আর এ প্লাস 1 সমান সমান কিউব ধরি। তাহলে এটা করি হচ্ছে 2a আর হচ্ছে এই যোগ বিয়োগ করি পি প্লাস কিউব, হ্যাঁ এটা আমরা করে এভাবে নিতে পারি। এমন যদি নেন তো দেখেন যদি আপনি যোগ করেন, আপনি কি করতে চাচ্ছেন, এটা কেটে দিয়ে এটা কেটে দিয়ে আপনি এটা যোগ করে দিতে চাচ্ছেন, তাহলে আপনি এই টু এ নিয়ে কি করবেন এইখানে, তাহলে এইরকম যখন আসবে তখন আপনার কি, আপনার দীর্ঘসূত্রতা বাড়বে। আমি জাস্ট এটা আপনার বোঝার জন্য বলছি, তাই না? আপনি কি করবেন দেখেন, আপনার এখানে একটা স্কোয়ার বলে একটা জিনিস আছে, এগুলোকে আপনি সরিয়ে পি ধরেছেন, কিউ ধরেছেন, এগুলো সরাবেন বলে, তাহলে স্কোয়ার নিয়ে কি করবেন, তাহলে দেখেন এ গুণ করলে স্কোয়ার হয়, তাহলে এটিকে আপনি কি করে দেন, গুণ করে দেন। তাহলে এই যে A minus B into A plus B, তাহলে কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, একের স্কোয়ার করলে এক হয়, এই জন্য আমি এক লিখেছি। তাহলে পি কিউব, তাহলে এই দেখেন আমার স্কোয়ার চলে আসে স্কোয়ার, তাহলে হচ্ছে এই ওয়ানটা এই পাশে দিয়ে দিই পি কিউব প্লাস ওয়ান। এখন আমরা অঙ্কটা করি, তাহলে এইটা সমান সমান আমরা পি ধরে নিই, এই যে পি ধরেছি P square P X square plus এই যে স্কোয়ারের এখানে আমরা কি লিখে দিই পি কিউব প্লাস ওয়ান, তারপর হচ্ছে এটা যেহেতু আমরা একটু ব্র্যাকেট দিয়ে দিই, আর এ প্লাস এই জায়গাটা কি হচ্ছে, এই জায়গাটা ধরা আছে হচ্ছে কিউ ওয়াই স্কোয়ার, এই তো। আমরা দেখি এখন কি আসে, P X square plus P cube X Y plus X Y plus cube Y square. এখন আপনি কি করবেন, এমনভাবে নেবেন যাতে করে এটা কমন, মানে দুই পাশ দিয়ে কমন নেওয়া যায়। এইখানে আপনি দেখেন পি এক্স আর এটা হচ্ছে পি এক্স, তাহলে পি এক্স কমন নেন, তাহলে এখানে থাকবে এক্স আর এখানে পি এক্স চলে যায়, তাহলে কিউব ওয়াই। আর এখানে তাহলে আমার হচ্ছে এমনভাবে নিতে হবে যাতে এই এক্স আর কিউব ওয়াই থাকে, তাহলে ওয়াই কমন নেই, তাহলে এখানে থাকে হচ্ছে এক্স, তাহলে এখান থেকে ওয়াই একটা চলে যায়, তাহলে থাকে কি কিউব ওয়াই, তাহলে এই দুটো একই রকম, তাহলে এক্স প্লাস কিউব ওয়াই হচ্ছে পি এক্স প্লাস ওয়াই। এখন আমার হচ্ছে যে পি এবং কিউ এর জায়গায় আমি যদি আমাদের মানটি বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের মানটি চলে আসবে। তাহলে এই যে এক্স কিউবের মান কি এ প্লাস ওয়ান, আর ওটা হচ্ছে এই ওয়াই, তাহলে এটা সেকেন্ড ব্র্যাকেট দিই, দিয়ে এটা হচ্ছে পি এবং এই পি এর জায়গায় আমরা মানটা বসাই দিই A minus one X plus Y. একটি জিনিস আমি বলে দিতে চাই, উৎপাদকের বিশ্লেষণে দুজনের মধ্যে এই যে রাশিগুলোর মধ্যে গুণের সম্পর্ক থাকবে, আমাদের এটা চলে আসে, তাহলে আমাদের উত্তর কিন্তু চলে আসে X plus A Y plus Y, আর এটা হচ্ছে কি A X minus X plus Y, এটা হচ্ছে এই ব্র্যাকেট দিলে আমাদের কি আমাদের উত্তর চলে আসছে। তো একটা জিনিস, এই জিনিসটা আপনার মাথায় রাখবেন যে উৎপাদকের বিশ্লেষণ হচ্ছে মানে কি দুটি রাশির মধ্যে গুণের সম্পর্ক, দুটি রাশির মধ্যে গুণের সম্পর্ক। এবং ম্যাথমেটিক্সগুলো আপনাকে এই যখন আপনি এগুলো বাসায় প্র্যাকটিস করবেন, যে সূত্র দিচ্ছেন সূত্র অ্যাপ্লাই হচ্ছে না, যেমন আমি এটা কি দেখালাম যে আপনি এই যে অঙ্কটি, এই যে এইগুলো মাইনাস, তাহলে আপনি কি এই সূত্রে যাবে, দেখেন এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে আপনি এই সূত্রে কিন্তু যাচ্ছে না, তখন আপনি মিডল টার্ম ব্রেকে চলে যাবেন। এই ব্যাপারে আমাদের আরো দুটো ভিডিও আছে এবং এই ধারাবাহিক আরো হয়তো দুটো পর্ব থাকবে, ততদিন আমাদের উৎপাদক বিশ্লেষণ শেষ হয়ে যাবে। যারা আপনারা 11 থেকে 20 গ্রেড এই গ্রেডগুলোর পরীক্ষা চাকরি লিখিত প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ হবে। এমন আরো ভিডিও আমরা দিতে থাকবো, আমাদের ভিডিওগুলো দেখেন ইনশাআল্লাহ। আপনাদের প্রস্তুতি ভালো হোক, এই শুভকামনা। ধন্যবাদ।